ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুসা।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল কাচুরি আলুর ঝোল। এই রেসিপিটা আমরা অনেকেই দেখেছি ইন্টারনেটে। রেসিপিটা খুবই সহজ, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি একটি কড়াইতে অল্প একটু সয়াবিন তেল নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগবে তুলনামূলকভাবে। তারপর কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন। এই রান্নাতে ফ্লেভার আনার জন্য যে জিনিসটা ইউজ করতে হয় সেটা হচ্ছে কাঁচুরি মেথি পাতা। কাঁচুরি মেথি পাতা দিচ্ছি অল্প একটু, এক চিমটির মতো। এটা যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নাই, তবে এটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। তারপর দিচ্ছি হলুদের গুঁড়া 1 স্পুন, আর দিচ্ছি 1 স্পুন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কম বেশি করে দিতে পারেন, যতটুকু স্পাইসি পছন্দ করেন। এবার ভালো করে একটু ভুনে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। সিদ্ধ আলুগুলো হালকা একটু চটকিয়ে দেবো, ভেঙে দেবো। সিদ্ধ আলু এখানে টোটাল ছিল আমার 400 গ্রামের মতো। এটার মশলার প্রথম ধাপের স্টেপটা শেষ হয়েছে। নেক্সট আরেকটা ধাপে মশলা দিতে হবে। প্রথম ধাপে এভাবে মশলা দিয়ে বসিয়ে নেবেন, কষিয়ে নেবেন। আলুটা ভালো করে ভুনার পর চমৎকার একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিবেন টমেটো কুচি। আমি পানি অ্যাড করে দিচ্ছি। মানে এখানে প্রথমে আমি 600 ml দিয়েছি। পানি দেওয়ার পর বেশিক্ষণ নাড়ার প্রয়োজন নেই, কারণ আলু যত গলে যাবে ততটাই হচ্ছে আপনার নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। এই জন্য আগে টমেটো এবং বাকি সবজিগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর আলুগুলো ভালো করে নাড়াবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো লবণ। লবণটা কম বেশি করে দিবেন। ও আলু চমৎকার একটা ঘ্রাণ এবং চমৎকার একটা কালার আছে। শেষ পর্যায়ে এসে আমরা দিয়ে দেবো, এখানে আমি অল্প একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর তেঁতুলগুলো চটকিয়ে নিয়েছি। অবশ্যই তেঁতুলের বেশি দেওয়া যাবে না।
তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মাংসের মশলা। এটা হচ্ছে শাহি মাংসের মশলা, জাদুকরি মাংসের মশলা বলি আমরা। এটা স্পাইস গুরুতে পেয়ে যাবেন। স্পাইস গুরুর হটলাইন নাম্বার এবং ওয়েবসাইটের নাম্বার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মিষ্টি চাট মশলা। আপনারা চাইলে নর্মাল চাট মশলা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে অল্প একটু সুগার ইউজ করবেন। এটা দিচ্ছি 1 টেবিল স্পুন মিষ্টি চাট মশলা। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে টালা জিরা পাউডার। টালা জিরা পাউডার দিচ্ছি আমি 1 টেবিল স্পুন। এই রান্নাটাতে একটু ড্রাই মশলাটা একটু বেশি ইউজ হয় শেষ মুহূর্তে, কারণ এটা যে অ্যারোমাটা তৈরি করতে হয়। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন সুগার। সুগারটা অপশনাল, না দিলেও চলবে, বাট সুগারটা দিলে টেস্টটা একটু ভালো লাগবে। লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা। পেঁয়াজ পাতা না থাকলেও চলবে। আর দিয়ে দিচ্ছি ঘি, টোটাল 1.5 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিচ্ছি। স্পেশাল হচ্ছে ভাজা পেঁয়াজ। অবশ্যই শেষ মুহূর্তে যদি ভাজা পেঁয়াজ থাকে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিবেন, এতে করে টেস্ট ডাবল হয়ে যাবে। বাস রেডি হয়ে গেল। এখন সার্ভিংয়ের পালা। এটা সার্ভ করার জন্য আমরা পুরি, লুচি, পরোটা, রুটি, নান এই জাতীয় সব ধরনের খাবারের সাথে এই খাবারটা আমরা সার্ভ করতে পারি। আমার দিকে, আমার দিকে। সরি, আমি সাইডে ফালাইতে পারলাম না, খাবার ফালানো আমার অভ্যাস নাই। ছবি তো, ছবি তো, ছবি তো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আর এই ডালটা সার্ভ করবো পুরি দিয়ে। আমি এই আলুর ঝোলটা পুরি দিয়ে ট্রাই করতেছি, কাচুরি। এটা রেসিপি আছে, রেসিপিটা দেখে নেবেন। বিসমিল্লাহ। It's really yummy. খুবই এনজয় করতে পারবেন, খুবই এনজয় করতে পারবেন। আর এই পুরিটা তৈরি করবেন কীভাবে, আলু পুরি, এটার ভিডিও দেওয়া আছে। তো আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, আশা করি এনজয় করতে পারবেন রান্না করলে। আজকে ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিও লং হয়ে যায় এই জন্য পুরো রেসিপিটা আলাদা করেছি, নেক্সট ভিডিওতে পুরো রেসিপি পেয়ে যাবেন।